নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই নদীর তপসে মাছ। তপসে মাছ, এই তপসে মাছের পকোড়া বানাবো, হেভি সুন্দর লাগে, লাল লাল। আমি কেটে নেবো। আর এর আর একটা নাম আছে আমুদে মাছ, দু রকম নামে এ পরিচিত। পকোড়াতে খুব টেস্টি। মাথাটা ফেলে দেবো, যেহেতু পকোড়া বানাবো। এই আমার আমুদে মাছগুলো কাটা হয়ে গেছে, এগুলো এবার ধোয়াও হয়ে গেছে। এবার নুন আর একটু হলুদ মাখিয়ে দেবো, তারপরে ব্যাটার তৈরি করব। পরিমাণ মতো নুন, এই পরিমাণ মতন হলুদ দেবো। আগে মাছটা ম্যারিনেট করে রাখতে হবে পকোড়া বানালে, তবে ভিতরে এই মশলা ঢুকবে। আর একটুখানি তেল দেবো, তবে একটু টেস্টি হবে মাছটাতে। এই মাখিয়ে রাখলে, একটু সর্ষের তেল মাখিয়ে দিলাম। আর এই গোলমরিচ একটুখানি মাছে দিই, তবে মাছটা ভিতরে টেস্টি হবে। আর আমার যে ব্যাটারে যা যা উপকরণ লাগবে, আমার বেসন লাগবে, নুন লাগবে, গোলমরিচ, জিরে মরিচ, ধনে, চিনি, একটুখানি মিট মশলা, এটা হচ্ছে চাট মশলা দিলে একটু টেস্টি হয়, একটুখানি খাবার সোডা আর কাঁচা লঙ্কা, আর একটু 4-5টা রসুনের কুচি দেবো। আমি ব্যাটার বানাবার সময় দেখাবো, ফিরে আসছি। এবার আমি ব্যাটারগুলো একসঙ্গে মাখিয়ে নেব। ঢেলে নিলাম। এবার তার সঙ্গে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে সাদা তেল, যে রিফাইন তেল বলি, 1 চামচ কি 2 চামচ মতন দিতে হবে। তবে ময়নটা ভালো হবে, খাস্তাটা ভালো হবে, খেতে ভালো লাগবে। এটা পাইল ভালো করে করে তারপরে জল দেবো। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা মাখিয়ে নেবো। ভালো করে ফাটতে হবে, যত বেসন ফাটবে তত মচমচে টেস্টি হবে। বেসন ফাটার কাছেই আসল। বেশি পাতলা করলে চলবে না, একটু ঘন রাখতে হবে মাছের জন্য, তবে মাছগুলো। এই এবার একটু রসুন দেব, রসুনের ফ্লেভারটা ভালো লাগে। বন্ধুরা, আমার এই ব্যাটার রেডি। এরমভাবে ব্যাটার বানাবেন। আমি এবার ভাজতে যাচ্ছি। এই বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এই তপসে মাছ বা আমুদে মাছ, এই মাছটার দুটো নাম আছে। এবার আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এই মাছটা এবার ব্যাটারে দেবো আর পকোড়া ভাজবো।
আমার পকোড়ার এই তপসে মাছ বা আমুদে মাছ যাকে বলেন, আমার পকোড়া পুরো ফুলে গেছে, মচমচে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এক এক করে আমি ভেজে নেব। এই বন্ধুরা, তপসে মাছ আর যাকে বলে আমুদে মাছ, এই পকোড়া আমার রেডি হয়ে গেছে, ফুলে ব্যাং ফোলা হয়ে গেছে, মচমচে। এইভাবে গরম ভাতে অসাধারণ।